নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার স্বাগত ভিআইপি সাইবার পয়েন্ট ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিএসসিডিসিএল এর সাইটের থেকে আপনি সঠিক নিয়মে বিল পেমেন্ট করবেন। আপনার কাছে যদি এইভাবে বিল আসে, আপনি যদি এইভাবে একটি বিল পান, দেখবেন আপনি কিন্তু বিল পেমেন্ট আপনি ওরা অনেকেই করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে ডাব্লিউবিএসসিডিসিএল যে সাইট মানে রয়েছে সাইট, ওখান থেকে আপনি কিভাবে বিল পেমেন্ট করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? এতে আপনি সঙ্গে সঙ্গে রিসিপ্ট জেনারেট করতে পারবেন এবং সেই রিসিপ্টটি আপনি কাস্টমারকে ইজিলি দিতে পারবেন। আপনাকে রিসিপ্টের জন্য কোনো কাস্টমারকে পরে আসার বলার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো আমি কিভাবে করবেন সেটা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য বলবো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে নিয়ে আসতে থাকি। তো চলুন আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা বিল পেমেন্ট করবেন তার জন্য আপনাদের সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার অথবা মোবাইল স্ক্রিন ওপেন করে নিতে হবে এবং সেখানটায় এসে আপনারা ব্রাউজারটিতে আসবেন এবং এসে এখানটায় লিখবেন W B S C D C L, okay? এইটা লিখে আপনারা কুইক বিল পে লিখবেন, তাহলে কিন্তু এইভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে, যেটা বর্তমানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে পেজটি ওপেন হয়ে যাওয়ার পর প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে এখানটায় কাস্টমার আইডি মানে কনজিউমার আইডি আপনাকে এখানটায় দিতে হবে। ক্যাপচাটি ফিল আপ করবেন, এই যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি ফিল আপ করবেন এবং প্রসিডে ক্লিক করবেন। তো আমি এখানটায় আমার কাছে যে বিল রয়েছে ওই বিলে যদি আপনি যান তাহলে বিলের ওপরের দিকে দেখতে পাবেন কনজিউমার আইডিটি। তো আপনি দেখে দেখে কনজিউমার আইডিটি বসিয়ে দেবেন। তো আমি এখানটায় আমার যে কনজিউমার আইডিটি রয়েছে সেটা কিন্তু আমি এখানটায় বসিয়ে দেবো, ওকে? বসিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন এবং এখানটায় ক্যাপচাটি যেটি রয়েছে ওই ক্যাপচাটি এখানটায় আপনি ফিল আপ করে দেবেন। তো সঠিকভাবে কনজিউমার আইডি এবং ক্যাপচাটি ফিল আপ করবেন, তাহলে কিন্তু আপনার যে পেমেন্টটি রয়েছে ওটি সফল হবে, না হলে কিন্তু ভুলও হতে পারে, ঠিক আছে? তো আমি এখানটায় কনজিউমার আইডি এবং ক্যাপচা দুটো কিন্তু আমি এখানটায় বসিয়ে দিয়েছি। দেখুন, আমি সমস্ত কিছু বসিয়ে দেওয়ার পর কাস্টমারের যে কাস্টমার নেম রয়েছে সেটা কিন্তু এখানটায় চলে আসবে এবং ইমেল আইডি এবং কাস্টমারের যে মোবাইল নাম্বার থাকবে ওটা কিন্তু এখানটায় আপনাকে শো করে দিবে, মানে ওই কনজিউমারের যে মোবাইল নাম্বারটি থাকবে, ঠিক আছে? সমস্ত কিছু এখানটায় শো করে দিবে। এবং নিচে দেখবেন একটা অপশন দেখাবে view bill, view unpaid unpaid bill, sorry এখানটা দেখবেন ভিউ আনপেড বিল রয়েছে, ভিউ আনপেড বিলে আপনি ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এইভাবে কিন্তু আপনার বিলটা চলে আসবে। দেখুন, আমরা ডাব্লিউবিএসসিডিসিএল এর যে ওয়েবসাইট রয়েছে বা যে আমরা যে বিল পেমেন্ট করি, আমরা তিন মাসের বিল পেমেন্ট একসাথে করে থাকি।
তো এখানটায় তিন মাসের বিল কিন্তু একসাথে শো করছে। আপনি চাইলে এক মাস এক মাস করেও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এই যে এইভাবে যদি আপনি করেন তাহলে এখান থেকে আপনি এক মাসের এক মাসের করেও বিল আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি তিন মাসের বিল পেমেন্ট একসাথে করব, তাই আমি একদম নিচের অপশনটিতে টিক দেবো। দিলে দেখবেন তিন মাসের বিল আমার এখান থেকে একসাথে পেমেন্টের অপশন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানটায় তিন মাসের একসাথে দিলাম, দেওয়ার পর আমি এখানটায় নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এখানটায় আমার যে অ্যামাউন্টটি টোটাল অ্যামাউন্ট রয়েছে সেটা কিন্তু আমাকে এখানটায় দেখিয়ে দিয়েছে। এবং আপনি এখানটায় নিচের দিকে দুটো অপশন পাবেন, এক হচ্ছে বিলডেক্স, দুই হচ্ছে এসবিআই ইপে, ঠিক আছে। তো আমি এখানটায় বিলডেক্স এর মাধ্যমে বিলটি পেমেন্ট করব, তাই জন্য আমি বিলডেক্সে ক্লিক করলাম, I agree with কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে। নেক্সট আমি মেক পেমেন্টে ক্লিক করব, ওকে। তো যখনই আমি নেক্সট মেক পেমেন্টে ক্লিক করব তখনই কিন্তু আমাকে বিলডেক্সের সাইটে নিয়ে যাবে এবং এখান থেকে আমাকে পেমেন্টের অপশনটা দিয়ে দেবে। তো এখান থেকে পেমেন্টের অপশনটা দিয়ে দেওয়ার পর আমি জাস্ট এখানটায় কিউআর সিলেক্ট করব। আপনি চাইলে অন্যান্য ফ্যাসিলিটি যেরকম ইউপিআই ফ্যাসিলিটি ইউজ করতে পারেন, নিচে ইউপিআই এর অপশন রয়েছে, ঠিক আছে। এখান থেকেও আপনি কিউআর কোড জেনারেট করাতে পারেন। উপরে আপনি নেট ব্যাংকিং এর অপশন পেয়ে যাবেন। তো আমি সিম্পলি এখান থেকে কিউআর এর অপশনটিকে সিলেক্ট করব, ভীম ইউপিআই সিলেক্ট করব। দেন এখান থেকে আমি ভীম ইউপিআই সিলেক্ট করার পর make payment from three fifty four rupees আমার পেমেন্ট এসছে, তো আমি এটাকে এখানটায় সিলেক্ট করব। করার পর এখানটা একটি কিউআর কোড শো হবে এবং এই কিউআর কোডটাতে আপনাকে চার মিনিটের সময় দেওয়া হবে, চার থেকে পাঁচ মিনিটের, ওই তার টাইমটির মধ্যে মানে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার মোবাইলের মাধ্যমে এটিকে স্ক্যান করে নেব এবং স্ক্যান করে নিয়ে কিন্তু আমি এটিকে আমার যে ইউপিআই অ্যাপ রয়েছে, আপনি যে কোনো ইউপিআই অ্যাপ ইউজ করতে পারেন, এখানটায় PhonePe, Paytm, Google Pay, Amazon Pay, যেটাই আপনি ইউজ করুন না কেন সেটা আপনি এখানটায় ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানটায় পেমেন্ট করলাম, পেমেন্ট করার পরে কিছুই করবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু প্রসেসিং চলবে, ঠিক আছে। প্রসেসিং কিছুক্ষণ চলার পরে আপনার কিন্তু এখানটায় এইভাবে একটি পেমেন্ট রেসপন্স জেনারেট হবে এবং নিচের দিকে আপনাকে এখানটা একটা রিসিভও জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। এবার অনেক সময় কি হয়, আপনার যে পেমেন্টটা রয়েছে পেমেন্টটা তো সফল হয়ে যায় কিন্তু রিসিপ্টটা জেনারেট হয় না। তো তার জন্য আমি সেকেন্ড নাম্বার একটা লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট আপনারা ওই লিঙ্কে টাচ করবেন। লিঙ্কে টাচ করলে কিন্তু এইভাবে একটা পেজ ওপেন হবে, অনলাইন পেমেন্ট হিস্ট্রি বলে, ওকে। এই অনলাইন পেমেন্ট হিস্ট্রিতে আসবেন, আসার পর এখানটায় সিলেক্ট টাইপে কনজিউমার আইডিটিকে সিলেক্ট করে নেবেন, দিলে দেখবেন এখানটায় কনজিউমার আইডিটি বসাতে বলবে। তো আপনি এখানটায় যে কাজটি করবেন, কনজিউমার আইডিটি এখানটায় আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে একবার চেক করে নেবেন বা একবার রিসিপ্টটা আপনি বের করে নেবেন, কারণ আপনি যখনই পেমেন্ট করবেন তো পেমেন্ট করার সময় কাস্টমারকে রিসিপ্ট দিতে হয়, বুঝতে পারলেন? তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কনজিউমার আইডি দেওয়ার পরে আপনি এখান থেকে আসবেন, আসার পরে এই যে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি, এই ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে এলে কিন্তু আপনি রিসিপ্টটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু রিসিপ্টটি আপনার ডাউনলোড হয়ে যাবে এবং আমি আপনি এই রিসিপ্টটি প্রিন্ট আউট করে কাস্টমারকে ইজিলি আপনার শপ থেকে দিতে পারেন। এবং আপনি মোবাইল যে বৈদ্যুতিক বিল রয়েছে সেটি আপনি কাস্টমারের ইজিলি পেমেন্ট করে দিতে পারেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই একটি লাইক করে দেবেন, আর উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও রেগুলার আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে। আজকের মতো এইখানটায় বিদায়।